ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল।
তোর শ্বশুরের অসুখ তাই আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করছেন জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো, দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আর সবসময় হাসি হাসি মুখ করে থাকবি কেমন।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি যাই।
বুকা ছেলে গেল তার শ্বশুরবাড়ি। ও মা গো, ও বাবা গো, ও কি ব্যথা!
হা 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 হা, কেমন আছেন বাবা?
ও আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলে বাঁচি।
এটাই তো আমাদের কাম্য। তা আপনি কি পথ্য করেছেন?
ঘোড়ার ডিম।
বাবা বাবা বা অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। হা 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 হা। তাই এই কোন ডাক্তারকে দেখাচ্ছেন?
জমকে দেখিয়েছি।
খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার। আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন।